আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। পুঁটি মাছ কিভাবে রান্না করলে খুবই মজা লাগে, চলেন। যারা পুঁটি মাছ কাটা বলে খেতে ভয় পান তাদের জন্য আজকের রেসিপিটা। চলেন শুরু করে দিই। আমি নিয়ে আসলাম একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে কিছু মাছ, পুঁটি মাছ, লবণ, হলুদ আর শুকনা ঝালের গুঁড়া দিয়ে মাখায় রাখছিলাম, সেটা ভেজে নিচ্ছি। এই পুঁটি মাছ ভাজি খেতে কিন্তু খুবই মজা লাগে। এর সঙ্গে যদি এক্সট্রা আরও কিছু হয় তাহলে তো কথাই নাই। মাছগুলো আগে প্রথমে ভালো করে ভেজে নিব। মাঝখানে বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, সঙ্গে থাকবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছগুলো আমার ভাজা শেষ, আমি এটা তুলে নিচ্ছি। এই তেলের উপরে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর দুইটা মরিচ ফালি, দুই তিনটা দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিব। এটা রান্না করতে মাত্র সাত আট মিনিট সময় লাগবে, সব দিয়ে হয়তো দশ মিনিট হতে পারে। রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে খুব মজা। এই তরকারিটা থাকলে আর কিছু লাগবেই না। আমি এর ভিতর দিয়ে দিছি খুবই সামান্য একটু আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, আমি একসঙ্গে বেটে নিছি তিনটা। আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, অর্ধেক ধনিয়া গুঁড়া হাফ চামচ আর হাফ চামচ হলুদ দিয়ে যে আমি আসল জিনিসটা দিয়ে দিলাম সেটা হচ্ছে টমেটো কুচি। এই রান্নায় কিন্তু টমেটো কুচিটা অবশ্যই দিতে হবে। এই টমেটোর কারণে এটা একটা অন্যরকম টেস্ট লাগে, আমার কাছে মনে হয় অসম্ভব রকমের স্বাদ লাগে। দিয়ে আমি এই টমেটোটা একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, সঙ্গে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। কষানোর পরে তেল উঠে আসলে দিয়ে দেবেন মাছটা। মাছটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, খুবই সামান্য দুই এক মিনিট রান্না করে নামাই নেবেন। মাছটার ভাজা ভাজা স্বাদও পাবেন, রান্নার স্বাদও পাবেন। যারা পুঁটি মাছ খেতে ভয় পান তাদের জন্য আজকের রেসিপিটা। আমি একটু স্বাদ বৃদ্ধির জন্য এর উপর দিয়ে দিচ্ছি খুবই হালকা।